Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি না ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ভোর থেকেই বৃষ্টি হচ্ছে। গতকাল রাত্রেও একটু বৃষ্টি হয়েছে। এখন ওয়েদারটা না পুরো একদম রোম্যান্টিক রোম্যান্টিক ওয়েদার, মাঝে মাঝে পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশটা, মাঝে মাঝে অন্ধকার করে মেঘ করে আসছে, মাঝে মাঝে ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর তোর মানে তার সঙ্গে তো হাওয়া একদম ফ্রি, মানে ঠান্ডা ঠান্ডা একদম হাওয়া চলছে, মানে একদম যা চলছে না ওয়েদারটা, বিশ্বাস করে এই সময় যদি একটু খিচুড়ি হতো, গরম গরম খিচুড়ি, একটু বেগুন ভাজা, আর বিশেষ কিছু দরকার নেই। অনেকে ইলিশ মাছ ভাজাও খায় খিচুড়ির সাথে, আমার ভালো লাগে না। বেগুন ভাজা, খিচুড়ি, আলুর দম এসব হলেই হয়ে যায়, মানে খুব ফাটাফাটি হবে খেতে। তো যাই হোক, তো এখন বাবাইকে একটুখানি বেদানা ছাড়িয়ে দিচ্ছিলাম। গতকাল ওর পাপা এনেছিল, মানে খাওয়া হয়নি। আজকে সকালবেলা ভাবলাম তাহলে বেদানা দিয়েই তোমাদের ব্লগটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করি ব্লগটা আর কি। তো যাই হোক, বেদানা দিয়েই শুরু করলাম ব্লগটা। তো বেদানা না এই কদিন আনা হচ্ছিল না, মাঝখানে একদম বন্ধ করে দেওয়া হয়েছিল আনাটা, কারণ একদম মানে বেদানাগুলো বাজে বাজে হচ্ছিলো, মানে ওপর থেকে বোঝা যাচ্ছিলো না, ভেতরে গিয়ে না একদম পচা পচা, লাল তো নেই, সেই জন্য আমি পুরো বারণ করে দিয়েছিলাম না আনার জন্য। এখন দেখছি একটুখানি বেদানাগুলো ভালো ভালো বেরোচ্ছে, মানে বর্ষার জল পেয়ে আর কি সতেজ হয়েছে।
দেখো ঘরের কি অবস্থা, এটা ঘর না চিড়িয়াখানা বাবা? দেখো চারিদিকে খেলনা টেলনা ছড়িয়ে একেবারে সব ছেঁড়া ফাটা। দেখো তুলোগুলো সব বের করে খেলনার মধ্যে থেকে। কিরে
কিরে
এগুলো সব কি করিস? তোল বাক্সা, তোল বাক্সা, তোল বাক্সা, তোল বাক্সা, তোল শিগগির তোল।
কিরে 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 কিরে
ইস কি অবস্থা ঘরের, মানে ঘরের আর মানে কোনো ইয়ে নেই। এটা ঘর না চিড়িয়াখানা লাগছে দেখো। কে করেছে এগুলো? কে করেছে? বাবাই, এই বাবাই, এগুলো কে করেছে? হুম, এই যে আমার দিকে তাকাও, কই কে করেছে এগুলো?
সবগুলো অবস্থা করছি, অবস্থা অবস্থা অবস্থা
কে করেছে? তোলো সব, তোলো খেলনাগুলো, তোলো বাক্স তোলো।
অবস্থা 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 কোথায় অবস্থা?
কে করেছে?
এটা তো অবস্থা।
হুম, আমি ওকে খেলতে দিয়ে বাথরুমে গিয়েছিলাম জামা কাপড়টা ধুতে, এসে দেখি ঘরের এই হাল। আর বলো না, আমি মানে গুছিয়ে গুছিয়ে যাওয়ার আগে গুছিয়ে গেছি, এসে আবার গুছাতে হবে, মানে বুঝতে পারছো?
মামা সবগুলো অবস্থা করছি, অবস্থা
বলে সবগুলো অবস্থা করেছে। ও আমি আর পারি না, আমার মানে এই মানে গুছাতে গুছাতে কোমর ব্যথা হয়ে যায়, আর পারি না আমি। ও কবে যে একটু বোধশোধ হবে, কবে যে একটু গুছিয়ে রাখতে শিখবে জানি না।
কুটি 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 ঠান্ডা দুধ টাকা।
বাপরে, ঝুল পড়েছে, জানলাগুলো ঝাড়াও হচ্ছে না।
উফ, চলো জামা কাপড়গুলো মেলে নি, কাঁচা হয়ে গেছে। এইখানটা দেখছো কিরম ঝুল পড়েছে, জানলাগুলো না পরিষ্কার করার টাইম পাচ্ছি না। আমার এখন সময় এত শর্টেজ হয়ে গেছে কি বলবো, মানে পরিষ্কার যে করব, আগে যেমন অনেক সময় পেতাম, এখন আর সময়ই পাই না। হ্যাঁ, আর এইসব জানলা টানলা পরিষ্কার করতে গেলে, ঘর দোর পরিষ্কার করতে গেলে রান্না বান্না করা যাবে না, কারণ রান্না করে এইসব করার টাইম নেই। অনেক নোংরা হয়েছে জানলাগুলো। আমি কয়েকদিন আগেই পরিষ্কার করেছিলাম অবশ্য, মাসখানেক আগে, কিন্তু আবার এরকম নোংরা হয়ে যাবে মানে বুঝতে পারি না, ভীষণ ঝুল পড়ে।
চান টান করে এসে দেখি ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো, আর বাইরে ভীষণ জোরে হাওয়াও দিচ্ছে, মানে একটা সাইক্লোন সাইক্লোন ভাব আর কি, মানে মনে হচ্ছে না একটা ঘূর্ণিঝড় চলছে না, আমার তো এরকম একটা ফিল হচ্ছে। তো যাই হোক, বাবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি, চান টান করিয়ে ওকে ঘুম টুম পাড়িয়ে নিজে চান টান করে একদম পুরো ফ্রেশ হয়ে গেছি। এখন না একটুখানি পাঁচ দশ মিনিট বসবো, বসার পরে তারপরে আবার কাজ শুরু করব। তার আগে ভাবলাম জানলাটা একটু দিয়ে দিই, হাওয়া হচ্ছে বাইরে তো, আর হচ্ছে বৃষ্টির ঝাড়টা পুরো ঢুকছে। আর যেহেতু আমার জানলার ধারে বালিশ কাঁথাগুলো রাখা থাকে না, ওগুলো একটুখানি না মানে ভিজে ভিজে যায়, মানে স্যাঁতস্যাঁতে হয়ে যায়, ওই জন্য একটু জানলাটা দিয়ে তারপর রান্নাঘরে যাব। তার আগে পাঁচ মিনিট একটু বসে নিই, তারপরে আবার কাজ শুরু করব। এখন একটু রান্নাঘরে চলে এসেছি। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো টাইমটা দেখানো হলো না, কারণ দুধটা বসিয়েছি তো গ্যাসে, এখন দুধের সামনে থেকে সরে গেলেই দেখবে দুধটা উতলে পড়ে যাবে। যতক্ষণ তুমি ওখানে দাঁড়িয়ে থাকবে ততক্ষণ আর দুধ দেখবে উতলাবে না। মানে দুধের সাথে এরকম একটা সময়ের না সম মানে শত্রুতা আছে আমার মনে হয়, তো সেই জন্য দুধ ছেড়ে নড়াই যায় না। বাবাইকে এখন বিকেলবেলায় দুধ বিস্কুট দেবো, আজকে আর বিকেলবেলা অন্য কিছু খাবার দেবো না। ও একটু সকালবেলা বলছিল দুধু খাবে, তো সেই জন্য ওর পাপাকে দুধ আনতে বলেছিলাম। ওর বাবার আজকে যেহেতু মর্নিং মর্নিং মানে অফিসটা ছিল আটটা পাঁচটা, তো সাড়ে পাঁচটার মধ্যে ঘরে ঢুকেই গেছে, আসার সময় দুধ নিয়ে এসেছে। আর এখন আমি বলেই দিয়েছি মল থেকে দুধ নেবে, কোনো দোকান থেকে দুধ নেবে না। দোকানের দুধ আনলেই না গ্যাসে বসালেই দুধ কেটে যাচ্ছে, এত বাজে। তো যাই হোক, দুধ বিস্কুট খাইয়ে টাইয়ে নিজেরাও রেডি হয়ে বাবাইকে রেডি করিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি একটুখানি ঘুরতে। ভাবলাম যে ভেবেছিলাম যে বেরোবো না, কিন্তু বর বললো ধুর ঘরে বসে করবে কি, চলো ঘুরতে যাই। আমি বললাম এই বৃষ্টির ওয়েদারে আর বাইরে বেরিয়ে লাভ নেই, কিন্তু ও বললো ছাতা নিয়ে বেরোবো, তবুও বেরোবো। তো যাই হোক, ওর জোর জবরদস্তিতে আমি সাতটার সময় বেরিয়েছি। মানে বেরোবো না আমি পুরো জেদ করে বসেইছিলাম, কিন্তু মানে ও এতবার করে বলছে আর জেদটা রাখতে পারলাম না, তো জেদ ভেঙেই বেরিয়ে পড়েছি। এখন একটু অটো করে যাচ্ছি, কোথায় বলো তো, সামনের একটা শপিং মলে।
সেখানে না কিছু ভালো ছাতা এসেছিলো, ওই ছাতাগুলোই দেখবো ভেবেছি। তো দেখো এই দেখো চলে এসেছি, এখানে একটুখানি ছাতা দেখতে এসেছি। মানে অনেক বড় বড় যে ছাতাগুলো হয় সেগুলোই নেবো ভেবেছিলাম, কিন্তু না পেলাম না। দুদিন আগে দেখেছিলাম, সেগুলো মনে হয় সেল হয়ে গেছে বৃষ্টির জন্য। আর বৃষ্টি সেরকম হচ্ছেই না, লোক কেন যে এত ছাতা কিনছে সেটাই বুঝতে পারছি না। আমাদের ঘরে যেহেতু একটাই ছাতা, সেই জন্য আরেকটা ছাতা নিতে এসেছি। আর একটা ছাতা আছে জানো তো, সেটা না ঠিক মানে কী বলবো সুস্থ সবল নয়, অসুস্থ হয়ে পড়েছে আর ভীষণ মানে নড়বড়ে, সেই জন্য একটা শক্ত সামর্থ্য ছাতা নিতে এসেছি। আর এখানে তো কেসিপাল বলে এরকম কোনো ব্র্যান্ড, মানে এরকম ব্র্যান্ড আছে, কিন্তু এখানে তার শোরুম কোথায় কী কোথায় আমরা তো জানি না অতটা। তো ভাবলাম মলের ছাতাগুলোই তো অনেকটা ভালো লাগছে, পাঁচশো টাকা হলেও কম দাম হলেও মানে যদি ছ মাস, মানে ছ মাস বলতে কি এই বছরটা যদি চলে যায় অনেক আমাদের কাছে। তো যাই হোক, এই ছাতাটা একটু শক্তপোক্তই লাগছে, ভাবলাম এটাই নিয়ে নেবো। তা এছাড়া অনেক রকম ছাতা ছিল জানো, প্লাস্টিকের পুরো ছাতা, মানে ছাতার যে উপরের কাপড়টা ওটা পুরোটাই প্লাস্টিক। প্রথমে ভাবলাম ওটা নেবো, তারপর ভাবলাম যদি ছিঁড়ে যায় প্লাস্টিকটা তাহলে তো একদম পুরো গেল টাকাটা। এই ছাতাগুলো না অফারে ছিল, অফারে বলতে যদি তুমি পাঁচশো টাকার শপিং করো তাহলে এই ছাতাগুলো একশো উনত্রিশ টাকায় একটা পাবে। আর যদি না কোনো শপিং করো, তুমি যদি শুধু ছাতাটাই নাও তাহলে হচ্ছে শুধুমাত্র পাঁচশো টাকাতেই পাবে। এই দেখো প্লাস্টিকের ছাতা দেখেছো, এটার অনেকগুলো কালার ছিল, একটা ব্লু কালারও আছে। এই দেখো ব্লু কালারটা পুরোটা প্লাস্টিক, মানে একদম মোটা প্লাস্টিক, পাতলা নয়, মোটা প্লাস্টিক। ছাতাটা আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু শক্তপোক্ত মানে শক্ত সামর্থ্য হবে কিনা এটা ভেবেই নিলাম না। তারপরে বর বলল এটাই পছন্দ হয়েছে, এটাই নেব। এটারও অনেকগুলো কালার ছিল, পিঙ্ক ছিল, ইয়েলো ছিল, আমরা শুধু ব্লুটাই নিলাম। পিঙ্ক টিঙ্কগুলো কিরম ভালো মানে মেয়েদের জন্য ঠিক আছে। তো বাইরে বেরিয়ে একটুখানি ধোসা কিনে নিচ্ছি, ঘরে গিয়ে আর রান্না করবো না, কারণ অলরেডি মানে অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, নটা বেজে গেছে, নটা দশ পনেরো হবে হয়তো, সেই সময়টা এখানে দাঁড়িয়েছিলাম আমরা। সামনেই ধোসা বানাচ্ছিল, তো চারটে ধোসা কিনে নিয়ে ঘরে ফিরলাম। চলো
দেখো আজকে আমাদের রাতের খাবার হলো ধোসা। আজকে আর রাতে রান্না করিনি, একদম পুরো বাইরে থেকেই নিয়ে চলে এসেছি ধোসা। সব থেকে ভালো লাগে এই চাটনিটা খেতে। ডালটা তোমার জন্য। ভালো বানিয়েছি? হ্যাঁ বা নাই বলো।
কে খাবে?
বাবাইও খাবে।
ফাইনালি সব খাওয়া দাওয়া শেষ করে চুল টুল সব বেঁধে নিয়েছি। এখন দেখো ছাতাগুলো শুকিয়ে গেছে, ভাঁজ করে রাখবো ভাবছি। তার আগে ভাবলাম তোমাদের একবার ছাতাটা দেখিয়ে দিই। ছাতাটা কিন্তু খুব সুন্দর হয়েছে,
দেখো ছাতার নিচটা মানে ভীষণই শক্তপোক্ত একদম ছাতার নিচটা। এই যে এই যে এগুলো দেখছো, মানে দাড়িগুলো, এগুলো তো অনেক শক্তপোক্ত হয়েছে। অনেক দিন ধরেই ভাবছিলাম একটা এরকম ছাতা নেব যেটা একটু বড় সড়ো হবে। আরও মানে বড় নেওয়ার ইচ্ছা ছিল, মানে এই যে ছাতার যে ছাদটা সেটা আর একটু বড় নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পেলাম না। তা এটাই পেলাম। অনেকগুলো দেখেছিলাম ছাতা, তো তার মধ্যে এটাই একটুখানি শক্তপোক্ত লাগলো। আর সব থেকে মজার জিনিস হলো এই বাক্সটা, মানে বাক্সটা পুরো ছাতাটার সাথে কভার করা যায়। দাঁড়াও দেখাচ্ছি। এই যে ছাতাটা আমি যদি এখন বন্ধ করি এটাকে, বাবারে আমি পারবো কিনা জানি না বন্ধ করতে, পেরেছি। এই যে বন্ধ করলাম তো, এটাকে এখন ভাঁজ করতে হবে। মানে এই যে কভারটা দেখছো, এই কভারটা পুরোটা এরকমভাবে টানা যায় পুরো ছাতাটা বন্ধ হওয়ার জন্য। তো কভারটা এখনো জল আছে দেখতে পাচ্ছি, কভারটা খুললে দেখা যাচ্ছে জল আছে এর মধ্যে। তো কভারের জলটা এখনো শুকায়নি। তো এরকমভাবে আর কি ছাতাটা পুরো কভার করা যায়, মানে পুরোটাই হবে পুরোটাই। তো ছাতাটা এখনো পর্যন্ত পুরো শুকায়নি, মানে কভারটা ভিজে আছে। আর এই ছাতা খুলতে আমার ভীষণ ভয় লাগে, বাপ রে বাপ। তো যাই হোক, ছাতাটা খুব সুন্দর হয়েছে কিন্তু, তাই না? আমার তো ভীষণই পছন্দ হয়েছে। দেখো কি সুন্দর ছাতাটা, ভীষণ সুন্দর হয়েছে। বিশেষ করে এই উপরটা তো ভীষণ ভালো লেগেছে, উপরটা অনেকটা শক্তপোক্ত, অনেকটা। তো দেখা যাক কদিন টেকে। যাই হোক, এটা বেশি দাম না, এটার দাম হলো কত, পাঁচশো টাকা মতন, চারশো নিরানব্বই টাকা, মানে ওই পাঁচশো টাকা ধরে নাও, পাঁচশো টাকা। তো যাই হোক, ভালোই হয়েছে মোটামুটি ছাতাটা। বর্ষাকালে এটাই দরকার, এর থেকে বেশি কিছু দরকার নেই। কথাতেই আছে বর্ষার ছাতা আর শীতের কাঁথা, এই দুটো হচ্ছে খুব বন্ধুর মতন। তো চলো, বর্ষার ছাতা শীতের কাঁথা। তো আজকে বর্ষাকালে ঘুরতে বেরিয়ে বর্ষার বন্ধুকে ঘরে নিয়ে এসেছি, সেটা হলো ছাতা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। কালকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর বর্ষা খুব এনজয় করো। কিন্তু আজকে আমি খবরে দেখলাম যে ডেঙ্গু নাকি আবার মানে শুরু হয়েছে, বর্ষাকালে তো এটা হয়ই ডেঙ্গু।
ডেঙ্গু শুরু হয়েছে চারিদিকে, মানে ভীষণ জ্বর টর হচ্ছে সবার। তো এখানেও অনেকের জ্বর হয়েছে, তবে ডেঙ্গু কিনা জানি না, জ্বর টর হচ্ছে। তো খুব সাবধানে থাকবো, আমরা তো মানে প্রচুর সাবধানে আছি। তো যাই হোক চলো, বেশি ভয় পেয়ে লাভ নেই, সাবধান থাকতে হবে, এটাই হলো কথা। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো, ভিডিওটা দেখে ফলো করো, যদি ভিডিও ভালো না লাগে ফলো করতে হবে না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারাও সাবস্ক্রাইব করো যদি ভিডিওটা ভালো লাগে, আর যদি ভিডিও ভালো না লাগে সাবস্ক্রাইব করতে হবে না। শুধু নাম্বার বাড়িয়ে কোনো লাভ নেই, বেকার নাম্বার বাড়িয়ে কোনো লাভ আছে? ধরো আমার ভিডিও তোমাদের ভালো লাগছে না, আমি বললাম বলে সাবস্ক্রাইব করলে ফলো করলে কোনো দরকার নেই। ভালো না লাগলে একদম ফলো করবে না, একদম সাবস্ক্রাইব করবে না, আমি বলে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফলো করো। আর যারা আমার পাশে আছো তাদের তাদের কাছে একটাই অনুরোধ, পাশে থেকো, ভালোবেসে থেকো, পাশে থাকার জন্য থেকো না, ভালোবেসে থেকো। চলো আজকের মতো এখানেই শেষ করছি। অলরেডি এখন বাজে পৌনে একটা, এরপর ভিডিওটা এডিট করব, অনেকটা ভয়েস দেওয়া বাকি আছে। আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, ঠিক আছে? Tata, good night.